Assalamualaikum everyone, তোমরা সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে আমি আব্বু আম্মু মিলে দাদু বাড়ি যাচ্ছি। এই জায়গায় আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে গাড়ির জন্য অপেক্ষা করছি। গাড়ি চলে আসার পর আমরা সবাই মিলে গাড়িতে উঠে পড়ি। গাড়িতে ওঠার পরে আমরা হলো গান ছাড়ি। গ্যাস শেষ হয়ে যাওয়ার কারণে হলো ড্রাইভার আঙ্কেল গ্যাস ভরছিল। আর এই জায়গায় আমি আর আম্মু মিলে চিপস খাচ্ছি বসে বসে। আমাদের দাদু বাড়ি পৌঁছাতে পৌঁছাতে প্রায় 1টা বেজে যায়। তখন ওদেরকে এত ডাকা ডাকি, তাও ওরা ওঠে না। গ্রাম মানে তাড়াতাড়ি ঘুমিয়ে যাওয়া। তারপর হাত মুখ ধুয়ে খাওয়া দাওয়া করে আমরা ঘুমিয়ে পড়ি। পরের দিন সকালে উঠে পড়ি, তাও সকাল না, একটু দেরি হয়ে গেছিলো উঠতে উঠতে। এই জায়গায় আমি আমার ছোটো বোন মিলে হাঁটাহাঁটি করছিলাম একটু। আর এটা হলো আমাদের দাদু বাড়ি। হাঁটতে হাঁটতে চলে গেছিলাম আমাদের নানু বাড়ি। আর এটা হলো আমাদের রুম। আর অনুষ্ঠানের জন্য টেবিল আর চেয়ার কেনা হয়েছিল। এই জায়গায় আম্মু আর কাকিরা মিলে কাজ করছে আর আমি বসে বসে কলা খাচ্ছি। আমিও টুকিটাকি কাজে অনেক হেল্প করেছি বলতে গেলে। তারপর হলো যে পরের দিন সকাল উঠে সবাই রান্নাবান্নার কাজ শুরু করে দিয়েছে। আমিও ওদেরকে অনেক কাজে হেল্প করেছি সকাল সকাল উঠে। তারপর এই জায়গায় গরুর মাংস রান্না করা হয়েছে। তারপর হলো রোস্ট মুরগির, তারপর হলো প্লেট, এগুলো ধোয়া পাল্লা করার জন্য আমি দেখাচ্ছিলাম এই জায়গায় কতগুলো প্লেট আছে, তোমরা কি দেখছো? অনেক প্লেট। এই জায়গায় এক বল ভর্তি ভাত রান্না করা হয়েছে। আর এই জায়গায় অনেক মানুষ চলে এসেছে। আর তারপর আমরা খেতে বসলাম এগুলো দিয়ে। আমি ফার্স্টে খেয়েছি মাছের ভাজি, তারপর খেয়েছি হলো কালো ভুনা। আর আমি খেতে থাকি। আর দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ওকে, আল্লাহ হাফেজ, টাটা।